কাশ্মীরের লালচকে সমবেত গীতা পাঠ, সহস্র কণ্ঠে গীতা পাঠ লালচকে। লালচকে বসানো হবে শ্যামা প্রসাদের মূর্তিও, যেমনটা খবর। আরো বিস্তারিত আমাদের জানাবে শেখর দুবে, আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে। শেখর,
একদমই তনয়া, যেরকম তুমি বললে যে এটা কিন্তু স্বাধীনতার পরে সবচেয়ে অভূতপূর্ব একটা সিদ্ধান্ত বা আন্দোলন হতে চলেছে, কারণ এই বাংলায় কিন্তু লক্ষ কণ্ঠে গীতাপাঠ দেখেছে এবং লক্ষ কণ্ঠের গীতাপাঠের উদ্যোক্তারাই কিন্তু এবারে কাশ্মীরে লাল চকে, যেখানে কিন্তু একটা সময় ঝান্ডা তোলা যেত না, আমাদের যে জাতীয় পতাকা সেটা তোলা যেত না, সেখানে কিন্তু 370 উঠে যাওয়ার পরে এই প্রথমবারের জন্য সেখানে সহস্র কণ্ঠে অর্থাৎ হাজার কণ্ঠে গীতাপাঠ হবে এবং তার সঙ্গে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের একটি ব্রোঞ্জের মূর্তি, 4 ফুটের একটি ব্রোঞ্জের মূর্তি স্থাপনা করা হবে একদম লাল চকে। এই যে পুরো অনুষ্ঠান, এই অনুষ্ঠানের প্রায় 500 বাঙালি এবং 500 অংশগ্রহণ করবে এবং এর উদ্যোক্তা রয়েছে ভারতীয় সংস্কৃতি যে সংগঠন রয়েছে সেই সংগঠনগুলি এবং তীর্থ সংগঠনগুলি রয়েছে এবং আগের যারা লক্ষ্যকণ্ঠে গীতা পাঠে যারা উদ্যোক্তারা ছিলেন তারা কিন্তু পুরো ভাগে রয়েছেন এই অনুষ্ঠানের।
বেশ, ধন্যবাদ জানাই তোমায় শেখর দুবে, আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে ছিলেন টেলিফোন লাইনে।
তনয়া।
অন্যদিকে মানস ভট্টাচার্য, তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন, উদ্যোক্তা সহস্রকণ্ঠে এই গীতা পাঠের। মানসবাবু, আপনাকে স্বাগত জানাই রিপাবলিক বাংলায়। কিন্তু আপনাদের এই যে উদ্যোগটা, তার উদ্দেশ্য কি?
আমাদের ভারতীয় সভ্যতা ও সংস্কৃতির অন্যতম পীঠস্থান হচ্ছে কাশ্মীর। পাণিনির ব্যাকরণ থেকে শুরু করে কশ্যপ মুনি পর্যন্ত পুরোটাই ছিল কাশ্মীর কেন্দ্রিক। অর্থাৎ কাশ্মীর ছিল মূলত নলেজ হাব, জ্ঞানের মূল। ভারতবর্ষের যে পরম্পরা, ভারতবর্ষের যে সংস্কৃতি, সেটা সবটাই ছিল কাশ্মীর কেন্দ্রিক। কিন্তু স্বাধীনতার পর থেকে আমরা সেই রূপে কাশ্মীরকে পাইনি। এখন 370 ধারা উঠে যাওয়ার পরে আমরা বারবার কাশ্মীরে গেছি। সেখানে আমাদের মূল উদ্দেশ্যই ছিল ভারতের সংস্কৃতিকে কাশ্মীরে ফেরানো, এবং সেটা হচ্ছে মুখ্য উদ্দেশ্য। দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে যে কাশ্মীরের যেটুকু অংশ এখনো ভারতে আছে তার মূল কৃতিত্ব হচ্ছে একজন বাঙালির শ্যামাপ্রসাদের। কিন্তু গোটা কাশ্মীরে কোথাও শ্যামাপ্রসাদের কোনো মূর্তি নেই, কোনো চিহ্ন নেই। আমরা বাঙালিরা বাঙালি শ্যামাপ্রসাদের মূর্তি বসাতে চাই কাশ্মীরে, এবং সেই উদ্দেশ্যেই 23শে জুন শ্যামাপ্রসাদের বলিদান দিবস, সেদিনেই তার মৃত্যু হয়েছিল বা তাকে হত্যা করা হয়েছিল, সেই দিনে বেছে নেওয়া হয়েছে। আমরা ওই দিন শ্যামাপ্রসাদের মূর্তি বসাবো ওখানে। মূলত হচ্ছে ভারতীয় সংস্কৃতির পুনরুদ্ধারই হচ্ছে এটার উদ্দেশ্য।
বেশ, অনেক অনেক ধন্যবাদ জানাই আপনাকে মানস ভট্টাচার্য, উদ্যোক্তা, তিনি আমাদের সঙ্গে ছিলেন এই মুহূর্তে টেলিফোন লাইনে। 500 জন কাশ্মীরি এই গীতা পাঠে অংশ নেবেন 23শে জুন, এমনকি শ্যামাপ্রসাদের প্রয়াণ দিবস এবং তার আগেই তার এই মূর্তি স্থাপন করা হবে। স্বাধীনতার পর এই প্রথম এই রকম একটি অভাবনীয় উদ্যোগ। অনুষ্ঠানে আমন্ত্রিত রয়েছেন শাহ, অর্থাৎ অমিত শাহ, এমনটাই জানালেন উদ্যোক্তারা। 4 ফুটের ব্রোঞ্জ মূর্তি বসবে, যেমনটা আপনাদেরকে জানাচ্ছিলাম, লাল চকে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের, এবং আমন্ত্রণ জানানো হয়েছে অজিত দোভালকেও। 23শে জুনই এই বিরাট কর্মকাণ্ড রয়েছে। স্বাধীনতার পরে এই প্রথম এরকম একটি উদ্যোগ, স্বাধীনতার পরে এই রকম একটি উদ্যোগে সামিল হতে পেরে আপ্লুত উদ্যোক্তারাও।
কাশ্মীরের লালচকে সমবেত গীতা পাঠ, সহস্র কণ্ঠে গীতা পাঠ লালচকে, লালচকে বসানো হবে শ্যামা প্রসাদের মূর্তিও, যেমনটা খবর। আরো বিস্তারিত আমাদের জানাবে শেখর দুবে, আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে। শেখর,
একদমই তনয়া, যেরকম তুমি বললে যে এটা কিন্তু স্বাধীনতার পরে সবচেয়ে অভূতপূর্ব একটা সিদ্ধান্ত বা আন্দোলন হতে চলেছে, কারণ এই বাংলায় কিন্তু লক্ষ কণ্ঠে গীতাপাঠ দেখেছে এবং লক্ষ কণ্ঠের গীতাপাঠের উদ্যোক্তারাই কিন্তু এবারে কাশ্মীরে লাল চকে, যেখানে কিন্তু একটা সময় ঝান্ডা তোলা যেত না, আমাদের যে জাতীয় পতাকা সেটা তোলা যেত না, সেখানে কিন্তু 370 উঠে যাওয়ার পরে এই প্রথমবারের জন্য সেখানে সহস্র কণ্ঠে অর্থাৎ হাজার কণ্ঠে গীতাপাঠ হবে এবং তার সঙ্গে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের একটি ব্রোঞ্জের মূর্তি, 4 ফুটের একটি ব্রোঞ্জের মূর্তি স্থাপনা করা হবে একদম লাল চকে। এই যে পুরো অনুষ্ঠান, এই অনুষ্ঠানের প্রায় 500 বাঙালি এবং 500 অংশগ্রহণ করবে এবং এর উদ্যোক্তা রয়েছে ভারতীয় সংস্কৃতি যে সংগঠন রয়েছে সেই সংগঠনগুলি এবং তীর্থ সংগঠনগুলি রয়েছে এবং আগের যারা লক্ষ্যকণ্ঠে গীতা পাঠে যারা উদ্যোক্তারা ছিলেন তারা কিন্তু পুরো ভাগে রয়েছেন এই অনুষ্ঠানের।
বেশ ধন্যবাদ জানাই তোমায় শেখর দুবে, আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে ছিলেন টেলিফোন লাইনে।
তনয়া।
অন্যদিকে মানস ভট্টাচার্য, তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন, উদ্যোক্তা সহস্রকণ্ঠে এই গীতা পাঠের। মানসবাবু, আপনাকে স্বাগত জানাই রিপাবলিক বাংলায়। কিন্তু আপনাদের এই যে উদ্যোগটা, তার উদ্দেশ্য কি?
আমাদের ভারতীয় সভ্যতা ও সংস্কৃতির অন্যতম পীঠস্থান হচ্ছে কাশ্মীর। পাণিনির ব্যাকরণ থেকে শুরু করে কশ্যপ মুনি পর্যন্ত পুরোটাই ছিল কাশ্মীর কেন্দ্রিক। অর্থাৎ কাশ্মীর ছিল মূলত নলেজ হাব, জ্ঞানের মূল। ভারতবর্ষের যে পরম্পরা, ভারতবর্ষের যে সংস্কৃতি, সেটা সবটাই ছিল কাশ্মীর কেন্দ্রিক। কিন্তু স্বাধীনতার পর থেকে আমরা সেই রূপে কাশ্মীরকে পাইনি। এখন 370 ধারা উঠে যাওয়ার পরে আমরা বারবার কাশ্মীরে গেছি। সেখানে আমাদের মূল উদ্দেশ্যই ছিল ভারতের সংস্কৃতিকে কাশ্মীরে ফেরানো, এবং সেটা হচ্ছে মুখ্য উদ্দেশ্য। দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে যে কাশ্মীরের যেটুকু অংশ এখনো ভারতে আছে তার মূল কৃতিত্ব হচ্ছে একজন বাঙালির শ্যামাপ্রসাদের। কিন্তু গোটা কাশ্মীরে কোথাও শ্যামাপ্রসাদের কোনো মূর্তি নেই, কোনো চিহ্ন নেই। আমরা বাঙালিরা বাঙালি শ্যামাপ্রসাদের মূর্তি বসাতে চাই কাশ্মীরে, এবং সেই উদ্দেশ্যেই 23শে জুন শ্যামাপ্রসাদের বলিদান দিবস, সেদিনেই তার মৃত্যু হয়েছিল বা তাকে হত্যা করা হয়েছিল, সেই দিনে বেছে নেওয়া হয়েছে আমরা ওই দিন শ্যামাপ্রসাদের মূর্তি বসাবো ওখানে। মূলত হচ্ছে ভারতীয় সংস্কৃতির পুনরুদ্ধারই হচ্ছে এটার উদ্দেশ্য।
বেশ, অনেক অনেক ধন্যবাদ জানাই আপনাকে মানস ভট্টাচার্য, উদ্যোক্তা, তিনি আমাদের সঙ্গে ছিলেন এই মুহূর্তে টেলিফোন লাইনে। 500 জন কাশ্মীরি এই গীতা পাঠে অংশ নেবেন 23শে জুন, এমনকি শ্যামা প্রসাদের প্রয়াণ দিবস এবং তার আগেই তার এই মূর্তি স্থাপন করা হবে। স্বাধীনতার পর এই প্রথম এই রকম একটি অভাবনীয় উদ্যোগ। অনুষ্ঠানে আমন্ত্রিত রয়েছেন শাহ, অর্থাৎ অমিত শাহ, এমনটাই জানালেন উদ্যোক্তারা। 4 ফুটের ব্রোঞ্জ মূর্তি বসবে, যেমনটা আপনাদেরকে জানাচ্ছিলাম, লাল চকে শ্যামাপ্রসাদ শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের এবং আমন্ত্রণ জানানো হয়েছে অজিত দোভালকেও। 23শে জুনই এই বিরাট কর্মকাণ্ড রয়েছে। স্বাধীনতার পরে এই প্রথম এরকম একটি উদ্যোগ, স্বাধীনতার পরে এই রকম একটি উদ্যোগে সামিল হতে পেরে আপ্লুত উদ্যোক্তারাও।